আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কথা একটাই, প্রচুর বিনোদন, ঘোরাঘুরি করতে হবে। দুবাই মানেই হচ্ছে বিনোদন, মানে আপনার যত প্রকার বিনোদন আছে পুরা বিশ্বে, পুরা ওয়ার্ল্ডে, পুরা পৃথিবীতে সব প্রকার বিনোদন দুবাইতে পাবেন। এই শহরটায় সব মানুষ আসেই বিনোদনের জন্য, আর আমরা তো বিনোদন করার মতো টাকা পয়সা নাই, আমরা আসি হচ্ছে কিছু টাকা কামানোর জন্য। তো দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে আপনার বিলাসবহুল জাহাজ বলে, ওমনতরি বলে, আরও কি কি নাম আছে, অনেকগুলা নাম আমি নিজেও জানি না। তো এগুলা এখান থেকে ভাড়া নেয়, নেওয়ার পরে সমুদ্রে যায়, সমুদ্রে গিয়ে তারা মজা মাস্তি করে, ড্রিঙ্কস করে, অনেকে আছে ফিশিং করে, মাছ ধরে। তো অনেক সুন্দর সুন্দর জাহাজ, যা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আর আজকে আমরা এখানে এসেছি ঘোরাঘুরি করার উদ্দেশ্যেই। তো এখানে জাহাজ বুকিং করব। একদিনের জন্য একটি জাহাজ বুকিং করা পসিবল না, অনেক টাকা। এখানে কিছু অপশন থাকে বিনোদনের, যেমন আপনার টিকিট সিস্টেম থাকে, সারা মাস একটা, মানে এক সপ্তাহ একটা জাহাজ ছাড়বে। তো আমাদের মতো লোকজন যারা 200 করে টিকিট দিয়ে বুকিং নেয়, হাজার হাজার মানুষ, তারপর এক একটা জাহাজে 20 জন বা 10 জন এইভাবে ভ্রমণ করে আর কি। এটাই আমাদের জন্য সুবিধাজনক হয়। আর এই পাশে একটা মেলা চলতেছে। মেলাটা হচ্ছে আপনার জিপ কোম্পানি, মানে এই জিপ গাড়িগুলো যারা বানায় ওরা এখানে এই গাড়িগুলো বালুর মধ্যে চালায় বেশিরভাগ, রোডেও চলে, রোডেই সবসময় চলে। তবে যারা ওই ড্রেজিং পছন্দ করে, বালুর মধ্যে গাড়ি চালাইতে পছন্দ করে, তারা আসলে এইসব গাড়িগুলো নেয়। তো দেখতে পাচ্ছেন এই গাড়িগুলার এখানে ক্ষমতা দেখানো হয়েছে যে যখন নাকি আপনার উঁচু নিচু রাস্তায় চলবে তখন ঠিক গাড়িটা কতটা উঁচু নিচু হবে। তো দেখতে পাচ্ছেন প্রথম নিচের চাকাটা কোথায় আর উপরের চাকাটা কোথায়, এইভাবে গাড়িটা চলবে, কিন্তু ভিতরে কোনো ঝাঁকি লাগবে না, মানে ঝাঁকি বলতে ভিতরে কিন্তু কাত হবে না, গাড়ি কিন্তু স্ট্রেট সোজা। এগুলো এই গাড়ির বিশেষত্ব। ওখানে দেখতে পাচ্ছেন আরও 6 থেকে 7টি মডেলের গাড়ি, ওই লাল, হলুদ এবং কালো কালারের। এখান থেকে গাড়িগুলো ফিচার সম্বন্ধে জানতে পারবে, গাড়িগুলোর দাম, এগুলা কিভাবে মানে সব কিছু এখান থেকে আপনার জানবে, দেখবে, চালাবে, তারপরে বুকিং দিবে। বুকিং দেওয়ার পরে এই গাড়িগুলো যে কাস্টমার বুকিং দিবে সেই কাস্টমারের একদম বাসার পার্কিংয়ে পৌঁছে দেওয়া হবে। তো অদ্ভুত একটা বিষয়। আর এইভাবেই নতুন গাড়ি যখন আসে তখন এইভাবেই লঞ্চ করে। এগুলো দেখতে পাচ্ছেন সমুদ্রের মধ্যে যে বীজ থাকে, বীজের মধ্যে এই পানিতে রাখা হয়, বাচ্চারা খেলাধুলা করে। এটার একটা বা সুইমিং পুলের সামনে রাখতে পারেন, বাচ্চারা খেলাধুলা করে এই জিনিসটা। দেখতে পাচ্ছেন এই জিপগুলা, এগুলার ওই পাশে তো দেখলেন গাড়িটা আসলে কতখানি আপ ডাউন করা যায়। আর ডিজাইনগুলো খুবই সুন্দর, গাড়িগুলো দেখতেও অদ্ভুত, চাকাও অদ্ভুত।
আমার এই হলুদ গাড়িটা অসম্ভব পছন্দ হয়েছে, মানে অসম্ভব সুন্দর লাগতেছে এই গাড়িটা, পুরো খেলনা গাড়ির মতো লাগতেছে। কিন্তু গাড়িগুলো কিন্তু 4 সিটের, 7 সিটার না। জিপ বেশিরভাগ 7 সিটার হয়, কিন্তু এগুলা 4 সিটের জিপ। আর এখানে কিছুটা জায়গা রয়েছে যেখানে আপনি সিটও বসাতে পারবেন, আবার এখানে মাল নিতে পারবেন। প্রত্যেকটা জিপের পিছনে অনেকখানি করে জায়গা রয়েছে, যেমন এই জিপটার পিছনেও দেখতে পাচ্ছেন 7 সিটারও করা সম্ভব, আবার এখানে মাল রাখারও প্রসেসিং করা রয়েছে। তো যাই হোক, আজকে ছিল আপনাদের সাথে শেয়ার করা এই ভিডিও, এবং অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, কারণ আজকে অনেক বিনোদন হবে, অনেক ঘোরাঘুরি হবে, অনেক ভিডিও করা হবে। তো ধন্যবাদ সবাইকে।